ব্যথা দেয়ার মানুষ আছে, কথা দেয়ার নাই। আশার পাখি খাঁচায় বান্ধা, আশায় দিন কাটাই। আমি কাঁদিতেও পারতাম যদি, চোখের জলেও পাইতাম নদী, পাইলাম বালুচর। কারো আপন হইতে পারলি না অন্তর, আমার ভালোবাসার শূন্য ভিটায় কেউ বাঁধলো না ঘর। কারো আপন হইতে পারলি না অন্তর।
এবি পারি না গান, তার মধ্যে নাকছে ঠান্ডা, তাহলে কি আর গান হয়? একজন কয় যে ঠান্ডার মধ্যে বেশি বেশি এরা গান কয় নাকি, গান করলি বলে ঠান্ডা হেরে জায়গা। পরে ভাবলাম যে একলা একলা গান কর চাইতে আপনি করেও আল্লাহ এই ঠান্ডা ঠান্ডা গলাত গান শুনাই, তাহলে আবার তাড়াতাড়ি হেরে যাবার পারে, যেহেতু গান করলে অসুখ হারে। একজনে কইলো, আমিও তাই বিশ্বাস করলাম। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এই বিশ্বাস হত্তি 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 জীবনে খালি ঠকলামি ঠকলামি। প্রত্যেকটা মানুষকে বিশ্বাস করি আমি, যে যা কয়, কিন্তু তার ফল হইল গা আমি বোকা, আমি গাদা, আমি ঠকে গেছি। এত ঠকতি ঠকতি এখন আর কাহলে কি বিশ্বাসই হয় না। যে যাই কয়, হাসা করলেও বিশ্বাস হয় না, মিছা করলেও বিশ্বাস হয় না। এখন আমার বাল ঠেকতেছে না, পেশাল পারমু কি পেশাল পারমু না হেরে আপনি করে গান শুনাইলাম। কেউ একজন আমাকে কইলো যে ঠান্ডা নেক্সে গান কও, তাই হার কথা শুনে আমি গান কমু। এটা আমার ইচ্ছা দেহে আমি শুনাছি আপনি করে, কারো কথাত করলে আমি কিছু হরি না, এটাই হলো গা হাসা কথা। আমি আমার ইচ্ছা মতো চলি, আমার স্বাধীনতা নিয়ে আমি চলি, আমি কারো কথাই শুনি না, গ্রাহ্য করি না। যদি কোনো সময় মনে হয় যে না, বড় মানুষ, মুরব্বী মানুষ কথাটো ভালোই কইতাছে, তখন বিবেচনায় নিয়া, তখন যদি মনে হয় যে না, মুরব্বীর কথা শোনা উচিত, তালি পারে শুনি, তাছাড়া শুনি না। এটা লগা আমার স্বভাব। আবার কিছু কিছু মানুষ বেয়াদবও কবার পারে, কলি কজ্ঞা, কারণ আমি এলা বেয়াদবও আছি। নিজের ব্যক্তিগত কিছু কিছু বিষয় আপনাদের হাতে শেয়ার করি মধ্যে মধ্যে, এটা তো আপনারা জানেনই। মেলা মানুষ ভালো মানুষ আমাকে কন, কিন্তু আমি অতটাও ভালো মানুষ না। আমি নিজের থেকেই বুঝি যে আমি কোথানি ভালো, কোথানি খারাপ। কিন্তু যে যা না, তাকে নিয়ে যদি তার চেয়ে বেশি চিন্তা ভাবনা করেন, যদি মনে করেন যে এই শ্রীবাণী বা ও বা, এই চিন্তাটা হরা যাব না, বুঝছেন? আমি ভিডিও বানাইতেছি, আমি যা কিছু করতেছি, পাপ করতেছি, আপনাদের চিন্তা যদি তার চেয়ে বেশি জঘন্য থাকে, তাহলে সেই পাপটা করলে আপনার পূজা করবো। আজকে গেলে আমি মেলাগুলা গাছ না গেলাম। ভিডিও এজাল্লাই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।